এখন আছি হচ্ছে উত্তরা ব্যাংকে। এখন উত্তরা ব্যাংকের সামনে আছি। উত্তরা ব্যাংকের ম্যানেজার, একজন ম্যানেজার, তাকে নিয়ে আসলাম। এখন উনি বাসায় যাবে তো এই কারণে। এই যে দেখেন, আমি আপনাদের একটু দেখাই। এই যে হচ্ছে গাড়ি। এই যে বাইরে বৃষ্টি হইতেছে আজকে হঠাৎ করেই, মানে বৃষ্টি, বৃষ্টির কারণে সমস্যা। আমার হইলো এমনিতে দুই একদিন আগে মানে ইয়া থেকে অসুস্থ হয়েছিলাম, অসুস্থ থেকে উঠছি মাত্রই। এখন যদি আবার এই বৃষ্টি নামে। আচ্ছা, বিষয়টা হয়েছে একটু প্রবলেম হয়েছিল, একটা ফোন আসছিল এই কারণে। যাই হোক, বিষয়টা হচ্ছে একজন ব্যক্তি কত টাকা পর্যন্ত ব্যাংক লোন নিতে পারে? আমরা যতটুকু জানি, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছি বা গরিব ফ্যামিলির আছি, তারা এক জায়গায় থেকে বিশ হাজার টাকা নিতে গেলেই সমস্যা। এটা দিতে হয়, ওটা দিতে হয়, বাড়ি দেখা লাগে, কেরা কি কাজ করে এগুলা দেখা লাগে। অথচ দেখেন কিছু কিছু মানুষ বাংলাদেশে বসবাস করে, তারা তাদের ভুল ভাল ডকুমেন্টস দেখাইয়া, উল্টাপাল্টা কাগজ দেখাইয়া, সাইনবোর্ড ব্যানার বানাইয়া দেখাইয়া তারা ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নিতেছে। এই যে কোটি কোটি টাকার খেলা, এটা আসলে মানা যায় না। কারণ একটা মানুষ, আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ যারা আছি, তারা ব্যাংক থেকে বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা নিতে গেলে অনেক বেগ পাইতে হয়, বাড়ি দেখাইতে হয়, কে কি কাজ করে এগুলো দেখাইতে হয়, বাড়ির সদস্য কয়জন এগুলো দেখাইতে হয়। কিন্তু কিছু কিছু মানুষ যার সাথে ব্যাংকের কর্মকর্তাদের সাথে পরিচয় আছে, তারা কি করে পাঁচ কোটি, দশ কোটি, তিরিশ কোটি, চল্লিশ কোটি মানে এরকম কইরা টাকা পয়সা কিন্তু তারা নিয়ে বাংলাদেশ থেকে গায়েব হয়ে যায়। এখন ধরেন মানে আগে যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের আমলে, তখন কি ঘটছে? তখন কিন্তু ওই যে দেন এস আলম গ্রুপ দুই হাজার কোটি টাকা, তিন হাজার কোটি টাকা, চার হাজার কোটি টাকা এরকম নিতে নিতে অনেক হাজার হাজার কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে পালায় সিঙ্গাপুর চলে গেছে। সিঙ্গাপুর যায় ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি, মানে অনেক কিছু কইরা ফেলাই দিছে।
বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষের টাকা পয়সা সব চুরি করে নিয়ে তারা চলে গেছে। এখন যদি আমরা এই লোকগুলারে ধরতে যাই বা এই এস আলম গ্রুপের মতো যারা আরো এরকম বাটপার চোর বাটপার যারা আছে, যারা পায়া রয়েছে বিদেশে, তাদেরকে ধরার একমাত্র উপায় হচ্ছে সিআইএ এর মাধ্যমে, নয়তো রয়ের মাধ্যমে, নয়তো মোসাদের মাধ্যমে। আর বাংলাদেশের তো কোনো সিক্রেট এজেন্সি নাই, বাংলাদেশের সিক্রেট এজেন্সি একটাই, সিআইডি। সিআইডি ডিএম কি কি নাম জানো আবল তাবল, যাই হোক খালি বালি। এখানে আমি আজকে যেখানে আসছি এটা বাংলাদেশের ভিতরে নাম করা, অনেক নাম করা ব্যাংক। কিন্তু দেখেন এইসব ব্যাংক থেকে মানুষকে, গরিব মানুষ যারা বাংলাদেশে, তাদেরকে কিন্তু লোন দেয় না। যারা বড় লোক, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার ব্যবসা, তাদেরকেই লোনটা দেয়। এখন আমার কথা হচ্ছে যে গরিব মানুষের লোনটা দেয় না কে? কারণ জানে যে তারা ছোটখাটো ব্যবসা তারা করে না। বড় বড় ব্যাংক তো বড় বড় ব্যবসা, বড় বড় কারবার, বড় বড় মানুষ, সবকিছু মিলিয়ে বড় বড় সবকিছু। তাই আমি এগুলো তাকাই তাকাই মাঝে মাঝে দেখি, ভালো লাগে আমার। কারণ চোখের শান্তিও বলতে কিছু আছে দুনিয়ার ভিতরে। এখন আপনারাই বলেন যে আমি আজকে থেকে পাঁচ বছর আগে একটা পাসপোর্ট বানাইছিলাম বিদেশে যাওয়ার জন্য, ইটালি যাওয়ার জন্য, বা ইউরোপের যে কোনো একটা কান্ট্রিতে যাইয়া সেটেল হওয়ার চিন্তা ভাবনা ছিল। এখন আমার এই পাসপোর্টের মেয়াদ প্রায় শেষ, আর এক বছর ছাব্বিশ সাল আসলেই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে। তো এখন আমার কাছে তো আর সুযোগ নাই, বিদেশে যাওয়ার মতো সুযোগ আর নাই। এখন আমি যদি আহ, ইউরোপে যাইতে পারলাম না, আমি ইউরোপে না যাইতে পাইরে আমি মারা গেলাম। আমি মারা গেলে আমার মনের ভিতরে একটা আফসোস থাইকা যাইব যে এই লোকটা বিদেশে যাওয়ার খুব আশা ছিল বা খুব শখ ছিল, সে যাইতে পারলো না, না যাইতে পেরে মারা গেল।
আমার জীবনে আমি কষ্ট ঠিক আছে, সবকিছু মিলে জীবনে কষ্ট না করলে বোধ মিষ্টি পাওয়া যায় না, এটা হচ্ছে বড় কথা। অনেককে দেখি মাঝে মাঝে অনেকেই ইটালিতে যায়, ইউরোপে যায়, ওই যে বাই রোডে যায়। আমি এগুলা ভিডিওগুলা দেখি, দেখে দেখে মনের ভিতরে একটা শান্তি খুঁজে পাই। কারণ আমি না যাইতে পারি, আমার মতো অনেকেই আছে তারা কষ্ট করে যায়, দেখি তাদের সাফল, তাদের সফলতা দেখেও ভাল লাগে। তা আমারও চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে যদি আল্লাহ নেয় তো যামু, আমিও যামু, আশা আছে। তবে আমি গেলে ভবিষ্যতে এইসব দেশে সেটেল হয়ে যাবো আর কি। কারণ এই বাংলাদেশে আসলে থাকার মতো মন মানসিকতা আমার নাই, নষ্ট হয়ে গেছে। আর এখানে মাথা ভর্তি টেনশন, মানে সব সময় মাথা ভর্তি টেনশন নিয়ে কাজ করতে হয়, করতে হয়। ওইখানেও টেনশন থাকবো, কিন্তু ওইখানে আবার একটা জিনিসের শান্তি আছে, দেখলাম চোখের শান্তি যেগুলো আছে না, ওগুলাই মন ভালো করে রাখবো সব সময়। চোখের শান্তি কিছু কিছু জায়গা আছে মনের ভিতরে শান্তি না থাকলেও চোখের শান্তিতে মন ভালো হয়ে যায়। ইউরোপের কিছু কিছু দৃশ্য আছে, কিছু কিছু দেশ আছে, এগুলা দেখলে বা রাস্তা দিয়ে হাঁটলে যে বাতাস, এগুলা বাতাসের মধ্যে হাঁটলে মনে শান্তি চলে আসে। কিন্তু কিভাবে যামু, মানে এই চিন্তায় <laughs> মাথার ঘুম নষ্ট। কিভাবে যামু ইটালিতে, এই টেনশনে ঘুম নষ্ট। আপনারা যদি কেউ জানেন, যাই না থাকেন যে টাকা ছাড়া কিভাবে যাওয়া যায়, তাহলে আমার একটা সাজেশন দিয়েন কেউ, আমি চেষ্টা করুম। আমার মনে অনেক ইচ্ছা, আমার একটা স্বপ্ন কিভাবে আমি ইউরোপ যাবো। আমার টাকা পয়সা কামানোর ওইরকম, মানে টাকা পয়সা কামায় কোটি কোটি টাকা কামায় দেশে হ্যাঁ মানে অনেক কিছু করার চিন্তা ভাবনা নাই। আমার চিন্তা ভাবনা ওই দেশেই যদি আমি যাইতে পারি, তাহলে ওই দেশেই ছোট্ট একটা ঘর বানাইয়া যেন সারা জীবন আমি থাইকা যাইতে পারি, এই আর কি চিন্তা ভাবনা আছে। এছাড়া আর কোনো চিন্তা ভাবনা নাই। মানুষ জানি না বাঁচম আর কয়দিন, তবে যদি একটা বার আমি যাইতে পারতাম, অন্তত আমার ছেলে মেয়ের দুইজনের ব্যবস্থা করতে পারতাম, এই আর কি। থাকে না, মানুষের অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে, কিন্তু সব আশা পূরণ হয় না জানি। তবে আমার ছেলে মেয়ে দুটা নিয়ে আমি খুব চিন্তায় থাকি, সবসময় টেনশনে থাকি। জানি আল্লাহ সব ব্যবস্থা করে দিছে বা রাখছে সবকিছু মিলিয়ে, কিন্তু কিভাবে কেমনে কি করি মাথায় ধরে না, কিভাবে ইউরোপে যামু ওই চিন্তায় সারাদিন সবসময় বয়ে থাকি। মানুষের ভিডিওগুলা দেখি, তারা নৌকা দিয়ে যায় লিবিয়া থেকে, তারপরে গ্রিস থেকে যাইতাছে, বসনিয়া থেকে যাইতাছে। এখন তো বসনিয়ার খবর খুব একটা পাওয়া যায় না, তবে লিবিয়ার গেমগুলার মানে কথা সবসময় হয় আর কি, যে লিবিয়া থেকে গেম হইতাছে, লিবিয়ার বোট ডুবে গেছে গা, নৌকা ডুবে গেছে গা, অনেক লোক মারা গেছে, অনেক লোক পৌঁছায় গেছে, অনেক লোক রিসিভ হইছে। মানে এইসব খবর সবসময় শুনি। ইটালি যাওয়ার মানুষের স্বপ্ন অনেকের পূরণ হইতাছে, অনেকের সাগরের নিচে তলায় যেতেছে স্বপ্ন, আবার অনেকেই ব্যাক করে আবার লিবিয়াতে পাঠাই দিতেছে। মানে সবকিছু মিলাইয়া একটা ইয়ার ভিতরে আর কি। তো আমি এই ভিডিওগুলো দেখি, আমারও মনে ইচ্ছা হয় যাওয়ার, কিন্তু সুযোগ হইতাছে না। আল্লাহ দিলে হইব ইনশাল্লাহ, সুযোগ হইব। তাই আমার যখন সুযোগ হইব তখন মনে হয় আমার বয়স অনেক বেশি হয়ে যাইব। তারপরেও আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ আমি যেন ইউরোপে যাইতে পারি, আমার ছেলে মেয়ের জন্য যেন কিছু করতে পারি। আমার মাইয়াটা, আমার পোলাটা আমার কলিজা, আমি ওগুলো লিগে আমার জীবনটা একবারে দিয়ে দিতে প্রস্তুত আছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আবার কখনো কথা হবে ইনশাল্লাহ।